ময়মনসিংহের ফুলবাড়িয়ায় প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির সদস্যবৃন্দের পরিচিতি ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলা শহরের পালকি কমিউনিটি সেন্টারে ফুলবাড়িয়া উপজেলা প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক সমিতির আয়োজনে সমিতির সদস্যবৃন্দের পরিচিতি সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত brigadier general doctor Saiful Islam Badal. অনুষ্ঠানের শুরুতেই অতিথিবৃন্দদের ফুল দিয়ে বরণ ও শুভেচ্ছা জানান আয়োজক কর্তৃপক্ষ। পরে ফুলবাড়িয়া উপজেলা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির নতুন কমিটির নেতৃবৃন্দদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান অতিথিবৃন্দরা। প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত brigadier general doctor Saiful Islam Badal Bangladesh প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির ফুলবাড়িয়া উপজেলা শাখার নেতৃবৃন্দদের অভিনন্দন জানান। বলেন, শিক্ষকরা সমাজের পথ প্রদর্শক। এ সময় তিনি আগামী দিনে ফুলবাড়িয়া উপজেলার শিক্ষার্থীদের সঠিক পথ নির্দেশনায় শিক্ষক সমাজ ভূমিকা রাখবেন বলে আশা প্রকাশ করেন।
আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমার জন্য, আমার পরিবারের জন্য। আমিও আপনাদের জন্য দোয়া করি, সবাই সবার জন্য দোয়া করেন।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির সভাপতি আনিসুর রহমান মিন্টু এবং অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসাইন। এ সময় তারা উপজেলায় প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির মাধ্যমে প্রাথমিকের সহকারী শিক্ষকদের অধিকার প্রতিষ্ঠা করতে সকলের সহযোগিতা প্রত্যাশা করেন। পরে অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত brigadier general doctor Saiful Islam Badal এবং অন্যান্য অতিথিবৃন্দদের সম্মানে ইফতার অনুষ্ঠিত হয়। এতে দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাত করা হয়।